আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো এখনও যারা Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel. আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের একশো আটত্রিশ পেজের সমাধান। তো একশো আটত্রিশ পেজে দেওয়া হয়েছে রাইটিং ডিফিকাল্টলি নয় পয়েন্ট এক পয়েন্ট এক। Look at the following illustration, imagine what is happening there. নিচের ছবিটির দিকে তাকাও এবং কল্পনা করো সেখানে কি ঘটছে। তো এখানে in groups ask and answer the following question based on the illustration. What are the children doing? Where are they? তো এখানে চিলড্রেনরা কি করছে এবং সেখানে তারা কি করছে এটা ডেসক্রাইব করতে হবে। তো এখানে তিনটে প্রশ্ন রয়েছে এবং nine point two point one এখানেও তিনটে প্রশ্ন রয়েছে। তো এই প্রশ্নগুলোর অ্যান্সার আমরা এখন লিখব। তো গ্রুপ ডিসকাশন, অর্থাৎ কি করছে সেগুলো গ্রুপে ডিসকাশন করতে হবে। সো এখানে প্রথম প্রশ্নটির উত্তর একটি ডায়লগের মাধ্যমে উপস্থাপন করতে হবে in groups. So group discussion, এখান থেকে প্রশ্ন শুরু। The children are doing different things. Some are talking to a woman who seems to be a librarian. Some are looking at the books on the shelf, while others are reading books sitting at the tables. শিশুরা বিভিন্ন কিছু করছে। কেউ কেউ একজন নারীর সঙ্গে কথা বলছে যিনি মনে হয় একজন লাইব্রেরিয়ান। কেউ কেউ ডাকের বইগুলোর দিকে তাকিয়ে আছে, আবার অন্যরা টেবিলে বসে পড়ছে। তো S two, I agree. I also think that this is their school library, a place where the collection of books are all around. How do you describe a library? আমি একমত। আমিও মনে করি যে এটি তাদের স্কুল গ্রন্থাগার, এমন একটি স্থান যেখানে সর্বত্র বইয়ের সম্ভার। তুমি কিভাবে একটি গ্রন্থাগারের বর্ণনা দিবে? S three. I believe that it is a place stocked with full of books categorized into different sections. These books are open for borrowing the students. It looks like it is well lit and spacious too. Just how a good library should be. আমার বিশ্বাস যে এটি বইয়ে ভর্তি এক স্থান, যেগুলো বিভিন্ন ভাগে শ্রেণীভুক্ত করা। এই বইগুলো ছাত্রছাত্রীদের দ্বারা ধার নেওয়ার জন্য একেবারে উন্মুক্ত। আমার দেখে মনে হয় যে এটি ভালোভাবে আলোকিত এবং প্রশস্ত, যেমন একটি ভালো গ্রন্থাগারের হওয়া উচিত। S one. I agreed. Now let's decide on why a library is so important. I think that for readers a library can prove to be a blessing. They can borrow books for a fraction of what it would cost to buy new ones regularly. আমিও তোমাদের কথার সাথে একমত। এখন চলো সিদ্ধান্ত নেওয়া যাক কেন একটি গ্রন্থাগার এত জরুরি। আমি মনে করি বই পোকাদের জন্য একটি গ্রন্থাগার আশীর্বাদ হতে পারে। নিয়মিত নতুন বই কিনতে যত টাকা খরচ হতো তার একটি ছোট্ট ভগ্নাংশ সমপরিমাণ টাকা দিয়ে তারা বই ধার নিতে পারে। S two. There is another benefit of using a library. You can read books of different categories if you would like to, and you don't even have to buy them to enjoy them. একটি গ্রন্থাগার ব্যবহার করার আরেকটি সুবিধা আছে। তুমি চাইলেও বিভিন্ন প্রকারের বই পড়তে পারবে এবং সেগুলো উপভোগ করার জন্য তোমাকে সেগুলো কিনতেও হবে না। S three. If we all agree, then maybe we should arrange our discussion into suitable answer. আমরা যদি সবাই একমত হই, তাহলে হয়তো আমাদের আলোচনাকে উপযুক্ত উত্তরে সাজানো উচিত এখন। S two and S two. Yes, let's do that. হ্যাঁ, চলো আমরা এটা করে ফেলি। Complete answer to the question. প্রশ্নগুলোর পরিপূর্ণ উত্তর।
তো what are themes, subject matter? Two of the children are at the front talking to a librarian. Two are looking at books on the shelf and three are others who are reading books. বাচ্চাদের মধ্যে দুজন সামনের দিকে আছে এবং লাইব্রেরিয়ানদের সাথে কথা বলছে। দুজন বইয়ের দিকে তাকে বই রাখছে এবং দেখছে এবং অন্য ছাত্রছাত্রীরা বই পড়ছে। তারপর বি নম্বরের answer, the children are in a library. It is a place full of books and bookshelves as well as tables and chairs to sit and read in. বাচ্চাগুলো সবাই একটি গ্রন্থাগারে আছে। এটি এমন একটি জায়গা বা বই এবং বইয়ের তাকে ভর্তি। এছাড়াও বসে বসে বই পড়ার জন্য পাশাপাশি টেবিল এবং চেয়ার আছে। Using a library is very important because a library usually has many different types of books that students can borrow to read. If you are someone who enjoys reading or needs to read a lot of books for work, a library can be very helpful for you, as well as save you money in the long run. গ্রন্থাগার ব্যবহার করা খুবই জরুরি, কারণ একটি গ্রন্থাগারে সাধারণত বিভিন্ন ধরনের বই থাকে যা মানুষ পড়ার জন্য ধার নিতে পারে। তুমি যদি এমন কেউ হও যে বই পড়তে পছন্দ করে বা কাজের জন্য যাকে প্রচুর বই পড়তে হয়, তাহলে গ্রন্থাগার তোমার জন্য খুব উপকারী হতে পারে। সেই সাথে দীর্ঘমেয়াদের জন্য তোমার অর্থ বাঁচাতেও পারো।